আজ আলোচনা করব বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র নিয়ে। এটি কালচক্রের দ্বিতীয় ঘর। এই মৃগশিরা নক্ষত্র দুইটি ভাগে বিভক্ত। এর একটি অংশ পড়েছে বৃষ রাশিতে এবং অন্য অংশ পড়েছে মিথুন রাশিতে। আজ আমি বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র নিয়ে আলোচনা করব। বৃষ রাশির অধিপতি শুক্র। এই বৃষ রাশির শেষ ভাগের অংশের নক্ষত্রটি হল মৃগশিরা নক্ষত্র। এর অধিপতি মঙ্গল। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে হঠাৎ রেগে যাওয়া এবং সাথে সাথে ঠান্ডা হয়ে যাওয়ার স্বভাব থাকে। এই মৃগশিরার জাতক জাতিকারা নিজের কল্পনাকে বাস্তবে রূপ দিতে পারে। এরা যা চিন্তা করে তা বাস্তবে করেও দেখায়। এরা খুবই অমায়িক হয়ে থাকে। এরা একই সাথে খুবই কোমল স্বভাবের এবং খুবই কঠোর স্বভাবের হয়ে থাকে। যাদের রবি, চন্দ্র বা লগ্ন এই মৃগশিরা নক্ষত্রে রয়েছে, তারা কিন্তু ডাক্তার হিসেবে বিরাট সাফল্য লাভ করার যোগ্যতা রাখে। মৃগশিরা নক্ষত্রের মানুষের মধ্যে নারী পুরুষের সব গুণই বিদ্যমান থাকে। এরা স্বয়ংসম্পূর্ণ। এরা যেমন স্নেহ করতে পারে, তেমনি শাসনও করতে পারে। এদের প্রধান দুর্বলতা হলো বিপরীত লিঙ্গের মানুষ। এদের সঙ্গ না পেলে এই মৃগশিরার মানুষরা কিন্তু নিজেদের জীবনকে ব্যর্থ মনে করে। এরা এত বেশি ইমোশনাল যে কল্পনার বাইরে। অন্যের দুঃখে এদের চোখে জল এসে যায়। অন্যের বিপদে এরা এগিয়ে আসবেই। এরা যেমন হৃদয়বান তেমনই সাহসী। এজন্য মানুষ বিপদে আপদে এদের কাছে সহায়তা চায়। কারণ মৃগশিরা নক্ষত্রের মানুষ কিন্তু সাধারণ মানুষের ভরসার জায়গা। মৃগশিরার মানুষ চায় স্টাইলিশ জীবন যাপন করতে। দরিদ্রতা এরা একদমই পছন্দ করে না। এদের কোনো কিছু লাগবে মনে হয়েছে তো সাথে সাথেই তা লাগবে। এর জন্য সে এক মুহূর্ত দেরি করবে না, মুহূর্তের মধ্যে কিনে নিয়ে এসে হাজির। মৃগশিরা তার নিজের ভাবনাকে খুব বেশি গুরুত্ব দেয়, আর অন্যদের ভাবনার দামও এজন্য তার কাছে অনেক বেশি। এই নক্ষত্রের মানুষ সাধারণত বিপরীত লিঙ্গের মানুষকে অধিক সহায়তা করে থাকে এবং তাদের কাছ থেকেও অনেক সাপোর্ট পায়। মৃগশিরার মানুষ খুবই আরামপ্রিয় হয়ে থাকে, এজন্য এরা সংগ্রাম সংঘর্ষ যদি করতে হয় তো করবে, এবং এই সংগ্রাম সংঘর্ষ করে এরা আরাম আয়েশের জীবন কিন্তু ঠিকই অর্জন করে নেয়। এরা গাড়ি চালাতে পছন্দ করে এবং ভ্রমণ করতেও খুব বেশি পছন্দ করে। এরা খুবই মডার্ন, সবাই এদেরকে অনুসরণ করে। এরা অত্যন্ত আধুনিক হওয়ার কারণে যুগের সাথে তাল মিলিয়ে চলে। এরা মানুষ হিসেবেও হয় ধনী এবং কর্মবলে ধনী হয়ে থাকে এরা। এরা জীবনে অতিরিক্ত আবেগ দ্বারা চালিত হওয়ার কারণে কর্মে ধারাবাহিকতা ধরে রাখতে পারে না। তবে এদের স্মৃতিশক্তি খুবই তীক্ষ্ণ। এরা বুদ্ধি বলে প্রচুর সম্পদ অর্জন করে। এদের চেহারা খুবই কমনীয়। এদের বয়স সহজে বাড়ে না। এরা ইমোশনাল হলেও সত্যবাদী হয়ে থাকে। মিথ্যাবাদীকে একদমই এরা সহ্য করতে পারে না। এরা সর্বদা ন্যায়ের পক্ষে থাকে। মৃগশিরার নক্ষত্রের মানুষ সকল কাজে বুদ্ধির প্রয়োগ করে থাকে। তবে এরা কাজ করে এদের মুড অনুযায়ী। মুড না থাকলে এরা কাজ করে না। কখনো না খাওয়া ছেড়ে দিয়ে লেগে থাকে, আবার কখনো দিনের পর দিন আরাম করে কাটায়। এরা খুব খুব বেশি উদার। নিজের সর্বস্ব দিয়ে দিতেও এরা কুণ্ঠিত হয় না। এদের উদারতা দেখলে চোখে জল এসে যায়। এতটা ছেড়ে দিতে পারে কিভাবে সেটা তারাই ভালো জানে। এরা যাকে মন দেয় তাকে কোনোভাবেই ত্যাগ করে না। এদের কথাই হলো দলিল। এরা খুবই দৃঢ়, বিশেষ করে প্রতিশ্রুতির ব্যাপারে। এরা অন্যের জন্য খুব বেশি কাজ করে। এক টাকা চাইলে দশ টাকা দিয়ে দেয় এরা। এরা যদি কাউকে মন থেকে ঘৃণা করে তবে তাকে একদমই সহ্য করতে পারে না। কিন্তু সেই শত্রুই যদি ক্ষমা চায় তবে কিন্তু এরা দু চোখ বেয়ে এদের অশ্রু ঝরতে দেখা যায়। এতটাই অমায়িক হয়ে থাকে এরা। এদের বুদ্ধিবল খুবই তীক্ষ্ণ। এত দ্রুত চিন্তা করতে পারে যা বলার বাইরে। এরা সবসময় কিছু না কিছু নিয়ে চিন্তা করবেই। দুরন্তপনা, দুঃসাহসিকতা, এই সমস্ত বিষয়ক অভিযান, এগুলো কিন্তু এরা খুব পছন্দ করে। এরা সুন্দরের পূজারী। এরা সৌন্দর্যকে খুব বেশি আকৃষ্ট করতে পারে এবং সৌন্দর্যও এদেরকে খুব বেশি আকৃষ্ট করে। মৃগশিরার মানুষ কিন্তু সংগ্রাম করতে পছন্দ করে না, তারপরেও সংগ্রাম কিন্তু এদের জীবনে চলেই আসে। খুবই কঠিন পরিস্থিতিতেও তাদের পড়তে হয়। অন্ধকারময় জীবনের ভয়াবহতা তাদের জীবনের কোনো না কোনো পর্যায়ে অবশ্যই দেখা দিয়ে যায়। এই নিদারুণ অভিজ্ঞতা সে কখনোই ভোলে না। নিজের উচ্চাকাঙ্ক্ষা ও কঠিন পরিশ্রমের বলে এরা এই কঠিন পরিস্থিতিকে কাটিয়ে উঠতে সক্ষম হয়। এদের জীবনসঙ্গী খুবই চাপা স্বভাবের হয়। এদের জীবনসঙ্গী এদের মতন ততটা ইমোশনাল হয় না, তারা হয় বাস্তববাদী। ফলে চিন্তাভাবনার পার্থক্যের কারণে ভুল বোঝাবুঝিতে ঘন ঘন কষ্ট পায় এই মৃগশিরা নক্ষত্রের মানুষ।
কঠিন পরিশ্রমে এদের আয়ু দ্রুত কমে যায়। একাধিক বিষয় নিয়ে কাজ করতে থাকলে এদের জীবনী শক্তি অতি দ্রুত হ্রাস পায়। এক বিষয়ে ফোকাস রাখলে এদের দীর্ঘায়ু যোগ সৃষ্টি হয়। এদের ভাগ্য সর্বদা এদের সঙ্গ দেয় না, কর্মই এদের ভাগ্য। পরিস্থিতি কঠিন হয়ে গেলে জ্ঞান এদেরকে উদ্ধার করতে পারে না। একমাত্র উপায় হিসেবে থাকে তখন সংগ্রাম ও কঠোর পরিশ্রম। এটিই এদের ভাগ্যকে বদলায়। এরা নানা বিষয়ে পারদর্শী হয়। কর্মক্ষেত্রে এরা নানা বিষয়ে পারদর্শিতার পরিচয় দিয়ে থাকে। এই কারণে কোনটি রেখে কোনটি করবে তা নিয়ে সিদ্ধান্তহীনতায় ভোগে। সব কাজই এরা কম বেশি পারে। সবাইকে সহায়তা করতে গিয়ে নিজের কাজই ঠিকমতো করতে পারে না এরা। এরা জীবনে প্রচুর আয় করে থাকে। জ্ঞান বুদ্ধির মাধ্যমে এদের কর্মক্ষেত্র হয় ব্যাপক। এরা দৈবভাবে অনেক কিছু পেয়ে যায় অতি সহজেই। মানুষ ভালোবেসে এদেরকে অনেক কিছু প্রদান করে থাকে। এরা দু হাত খুলে খরচ করে। এদের মধ্যে কার্পণ্য একদমই নেই। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা হুটহাট সিদ্ধান্ত নিয়ে থাকে। এটি তাদের এক বিশেষ দুর্বলতা। সিদ্ধান্ত বাস্তবায়নের আগে একটু পরামর্শ করে নিলে বা আরেকবার বিষয়টি যাচাই করে নিলে তা এদের জন্য অধিক সুফলদায়ক হয়ে থাকে বলে আমি মনে করি। তো কেমন লাগলো আজকে এই মৃগশিরা নক্ষত্রের বিষয়ে আলোচনা? আশা করি ভালো লেগেছে আপনাদের। আপনারা আর কোন নক্ষত্রের বিষয়ে জানতে চান সেই বিষয়টি নিয়ে অবশ্যই বলবেন, এবং আমার এই কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কোন বিষয়টি আপনাদের অধিক ভালো লেগেছে সেই বিষয় নিয়ে আপনারা কমেন্ট করতে পারেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।